এটা নাম দিছে উগান্ডার কালাফাড়া। এ বলতেছে আমরা সুন্নিরা নাকি বলি ওলি আল্লাহরা মরে না।
তারা এখন খুব লাফালাফি করতেছে। ওরা মূলত লাফালাফি করতেছে এজন্য যে তারা যা বাঘ বসে যা ব্যবসা বাণিজ্য জোড়াইছিল, এই যে আওয়াজ তুলেছে, এই আওয়াজে সব ব্যবসা কি হয়ে যাবে? বন্ধ।
আমরা নাকি কোরআনের আয়াত নাকি এভাবে বলি আলা ইন্না আউলিয়া লা ইয়ামুতুন। আমরা নাকি বলি যে সাবধান ও আল্লাহর ওলিরা মরে না। আমরা কি কথা কইছি? আমরা বলছি যে কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, মানে প্রত্যেকে মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। কথা কোন ঠিক কিনা? কিন্তু ওলি আল্লাহরা সাধারণ যেভাবে কবরে জিন্দিগিতে যায় পড়ে থাকে, ওলি আল্লাহরা তেমন না। ওলি আল্লাহরা কবরে জিন্দা এবং আল্লাহর পক্ষ থেকে রিজিক খায়। শহীদগণ কবরে জিন্দা, আল্লাহর পক্ষ থেকে রিজিক খায়। নবীগণ কবরে জিন্দা, আল্লাহর পক্ষ থেকে রিজিক পায়। যেতাই খুশি সেতাই যেতে পারে। যদি কোন ঠিক না বেটি? এইভাবে অপব্যাখ্যা করে ক্রেডিট নেওয়ার চেষ্টা করে। আমি কিন্তু এখনো দড়ি নাই। ওলি আল্লাহর বিরুদ্ধে বলা শুরু করছে, দুদিন পরে দেখবেন নবীর বিরুদ্ধে বলা শুরু করব। তা আমি বলছি সাধু সাবধান, ওলির বিরুদ্ধে কথা বললে গজবটা আপনার উপরে এমনিতে আসবে। কেমনে আসবে জানেন? মান আদালি ওলিগান ফাকাদ আযানতুহু বিল হারবে। আমার কথা কি রাগ করছেন? এ ডাপ্পাবাজ চাপাবাজ, ওরা বারবার সুন্নিদেরকে গায়ে পড়ে অপবাদ দিয়ে দিয়ে কোণঠাসা করে রাখার চেষ্টা করেছে। দীর্ঘদিন পরে হলো আমরা প্রমাণ করতে সক্ষম হয়েছি এই বাংলাদেশের ধর্ম প্রচারের সিস্টেমে একমাত্র শান্তিপ্রিয় দল আহলুস সুন্নাত ওয়াল জামাত। আমার নামাজ আল্লাহর জন্য, আমার রোজা আল্লাহর জন্য, আমার কুরবানি আল্লাহর জন্য, আমার জীবন আল্লাহর জন্য, আমার মরণ আল্লাহর জন্য, যিনি সমস্ত জাহানের রব। আল্লাহ ছাড়া আমরা কাউকে সেজদা করি না। যারা আমাদেরকে বলে আল্লাহ ছাড়া আমরা কাউকে সেজদা করি, তারা আমাদের উপরে মিথ্যা অপবাদ দেয় ক্রেডিট নেওয়ার জন্য। তাদের দিন শেষ। শাহজালালের বাংলাদেশ। There is no death of truth. সত্যের মৃত্যু নেই। আমি জানি হক কথা তিক্ত হলো আমাকে বলতে হবে। কথা বলেন ঠিক না বেঠি? বেশি পারি না, যা সত্য তাই বলছি। কথা বলেন ঠিক কিনা? কিছু কি বুঝতেছেন না? যেদিন দেখছি 89টা মাজার আক্রমণ করছে, আমি সেদিন থেকে কইছি তাদের উপরে খোদার গজব নামতেছে। কথা বলেন ঠিক কিনা? আমার কথা পরে আমি ধর্ম এবং দেশ এই দুইটা জায়গার মধ্যে খুব কঠিন। ধর্ম নিয়ে অধর্মের চর্চা যদি কেউ করে আমি তার লাগাম টেনে ধরি, আর রাষ্ট্রের ইঞ্চি ইঞ্চি মাটি নিয়ে যদি কেউ ষড়যন্ত্র করে আমি তার লাগাম টেনে ধরি। এটা মাথায় রাখতে হবে। এই জন্য ধর্ম এবং দেশ এই দুইটা জিনিস আমাদের অহংকার। কথা বলেন ঠিক কিনা?
যদিও তারা খেপে যাবে, আমি জানি তারা খেপবে, কিন্তু আমার বলতে হয়। আমি জানি, আমি অনেক যখন বাহাসের জন্য মোনাজারার জন্য ভয় পাইতাম সব সময়, যদি আমাকে আমার বিপরীতপন্থী আমাকে বলে দেয় ওয়ালাম্মা তাম্মা মিন হামলিহি, এটা রচয়িতাকে কে এই এবারত বানাইছে? আমি এটা এই বাসে গেলেই ভয় পাইতাম, যদি কোনোদিন কোনো মোনাজের আমার বিপরীতপন্থী বলে দেয়, আপনি বলেন তো দেখি ওয়ালাম্মা তাম্মা এটা কে এই শব্দ তৈরি করছে? পৃথিবীর কোনো ইতিহাস গ্রন্থের মধ্যে লেখা নাই এই এবারত কে তৈরি করেছে। ওয়ালাম্মা তাম্মা, এই যে এবারত পরে মিলাদ পড়া হয়, এই মিলাদের এই শব্দগুলো কে তৈরি করেছে, রচয়িতাকে, এই পর্যন্ত পৃথিবীর কোনো কিতাবের মধ্যে নাই। আমি আজকে চ্যালেঞ্জ করছি, যদি কেউ পারেন এই এবারত রচয়িতাকে, কোন কিতাবের মধ্যে এই এবারত আছে, যদি এটা প্রমাণ করতে পারে। সবচেয়ে বড় মজার কথা হচ্ছে 604 হিজরিতে মুজাফফরউদ্দিন কুকবুরি তিনি যে মিলাদ চালু করেছেন আর বর্তমান যে প্রচলিত মিলাদ মোটেও কোনো মিলে না। উনি কিন্তু সবাইকে মিলিয়ে বসে ওয়ালামা তাম্মা পড়ছে, এরপরে সবাইকে নিয়ে দাঁড়ায় গেছে, এমন কোন ইতিহাস গ্রন্থের মধ্যে নাই। অতএব মুজাফফরউদ্দিন কুকবুরি যে মিলাদ আবিষ্কার করেছে, ওই মিলাদ তো এমনি বিদাত। পরবর্তী যুগে যেই মিলাদ আমরা বানাইছি প্রচলিত সিস্টেমে ওয়ালাম্মা তাম্মা পড়ে এরপরে কিছুক্ষণ পরে দাঁড়ায় যাওয়া, দাঁড়ায় আবার কতক্ষণ কাসিদা পাঠ করা, এই ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, এই শব্দ কে রচনা করেছে এবং কে আবিষ্কারক, এমনকি কোন দিন থেকে কিয়াম শুরু হয়েছে, এর ইতিহাস পরিষ্কার কোনো কাগজে, কোনো ইতিহাস গ্রন্থে, কোনো কিতাবের মধ্যে নাই। যদি থাকে আমি মোতালেব সালেহী কেন, আমি তো গোমর জানতাম। যদি আমাকে কোনো জায়গায় বলতো, হে সালেহী সাহেব আপনি বলেন তো দেখি ইয়া নবী সালামু আলাইকা এই বাক্য কে বানাইছে, এর মূল আবিষ্কারক, মূল রচয়িতা কে, এবং কোন সাল থেকে এ ওয়ালাম্মা তাম্মা পরে কিয়াম শুরু হয়েছে, কোন তারিখ থেকে, এটা কোনো কিতাবের মধ্যে কথা কয় না। এখন আমার বক্তব্য শুনলে হয়তো অনেকের গায়ে চুলকানি শুরু হয়ে যাবে, কথা কিন্তু বাস্তব। এজন্য অনেক আসরার আমার জানা আছে, আজকে একটা বললাম মাত্র।